25 তারিখ সকাল আগে ভোট দান পরে জল পান আপনারা আমরা ভাইপুর মত কেউ স্যান্ডউইচ কফি চিজ প্যাটিস এগুলো খাই না আর গায়ের লোক মুড়ি খাই নইলে পান্তা খাই তাই তো খাবো পরে ওই দিন আগে সকাল সকাল ভোট দেবো যাতে চোরামল আমার বাবা সাহেব আম্বেদকরের দি যা অধিকার কেড়ে না নিতে পারে প্রতি বুথে ছজন করে প্যারামিলিটারি প্রার্থী যদি ইলেকশন কমিশনকে বলেন আমি জানি আরো ফোর্স আসবে একটা লোকসভাতে একশোটা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর কিউআরটি দিয়েছে মেদিনীপুরে পার থানাতে পনেরো বিশটা করে পার অঞ্চলে একটা করে যেখানে ঝামেলা করবে খবরটা চাই লাঠাও সুদ রেডি আছে মালদা মুর্শিদাবাদ কুচবিহারে চুরি করতে দিইনি এখানেও চুরি করতে দেব না নিচের ভোট নিচে দেবেন তৃণমূল হল পচা পুকুর ইন্দো পুকুর তার লোকসভা ভোটে কি মোটাসন পাঁচশো তেতাল্লিশ লাগবে দুশো বাহাত্তর অলরেডি খাজুরাহ ইন্দোর সুরাট বিজেপি জিতে গেছে তিনশো আশিতে ভোট শেষ দুশো সত্তর মোদিজি পেয়ে গেছে এবারে লড়াই চারশো আসন পাওয়ার লড়াই তৃণমূল লড়ছে পঁয়তাল্লিশটাতে পাঁচটা আসন পাবে না আপনারা আমাকে ভরসা বিশ্বাস করেন তো নন্দীগ্রামে হারিয়েছি তো প্রাক্তন করব প্রাক্তন করবো নিশ্চিত থাকুন আর ভাইফোঁটা আমার উপর ছেড়ে দেন ছেড়ে দেন আমার উপরে ছটা বাজে অনেক পার্টি আছে রাত্রি হতে নিশ্চিন্ত থাকুন মোদীজি জলপাইগুড়ি আধা চোরকে পাঠিয়েছি আমার কার্যকালে বাকি আধা চোর আমার তৃতীয় টার্মে আমি জেলে ঢোকাবো পশ্চিমবঙ্গের চোরের কিছু খবর শুনবেন নাকি ভাইপো আজকে এই সময় কাগজ কিনে নিয়েছে বিআইনি কোম্পানির নাম করে ললিত গেস্ট্রিস্টানে হোটেলে অনুষ্ঠান কত টাকা বুঝতে পারছেন কাগজ চালাতো আয়করের অনুকূল মাইতি রোজ ভালির গৌতম কুন্ডু সারদার সুদীপ্ত সেন ভাইপোর অবস্থাও তাই হবে যা হয়েছে গৌতম কুন্ডু আর সুদীপ্ত সেনের অবস্থা চিন্তা একদম করবেন না সাহসের সঙ্গে ভোট করবেন তো দল বেঁধে ভোট করবেন এ ভোট পঞ্চায়েতের ভোট নয় কে কে জান দেশ ইউক্রেন হয়ে যাক আছেন নাকি কেউ নেই তো সুরক্ষিত নেতা শক্তিশালী দেশ বিকশিত ভারত সোনার বাংলা এই ভোটে তিরিশটা পদ্ম চেয়েছেন অমিত শাহ জি তিরিশটা পদ্ম পেলেই ছাব্বিশে নয় চব্বিশে হিরক রানী হিরক রানী হিরক রানী হিরক রানী হিরক রানী হিরক রানীকে বাই বাই করে দেবো বর্ষার আগুন আমাদের উপরে দিদি ভাইকে পাঠাবেন তো দারুণ কাজে আমি ওনার কাজ দেখেছি আমরা মেদিনীপুরের ছেলে অবিভক্ত প্রশাসনিকভাবে ভাবে তিন ভাগ কিন্তু আমরা তো বিদ্যাসাগরের দেশের লোক তাইতো ক্ষুদিরামের দেশের লোক মাতঙ্গিনীর দেশের লোক এই দিদিকে পাঠান দিদি ভাই এমন একটা দিন যাবে না যেদিন আপনাদের পাশে থাকবে না আমি কথা দিচ্ছি দিদি ভাইকে পাঠিয়ে দেন গত তিন বছর হাঁসখালি থেকে ধন্দেশখালী যেখানে মা দিদি বোন আদিবাসী জনজাতি শিডুল কাস্ট রাজবংশী নমসূত্র সংখ্যালঘু মুসলিম মহিলা অত্যাচারিত পীড়িত হয়েছে প্রথম যে মুখটা আমাদের সামনে এসেছে অন্য দিদি মনেদের সাথে সাথে তার নাম শ্রীমতী অগ্নিমিত্রা পাল কুড়িবার লালবাজারে তুলে নিয়ে গিয়ে আটকে রেখেছে সূর্যাস্তের পরে ছেড়েছে মমতা পুলিশ মাথা নত করতে জানেন না বিধানসভার এমন কোন ডিবেট নাই যে ডিবেটে এই মহিলা দিদিটি করেননি আমাকে বিশ্বাস করেন তো আমি যা বলছি আবেগ দিয়ে সত্য কথা বলছি উপরে মোদিজির গ্যারেন্টি থাকলে নিচে আপনাদের বন্ধু শুভেন্দুর গ্যারেন্টি থাকলো দিদি কাজ করবে দিদি কাজ দেখাবে প্রচুর জনজাতি আছেন আমি যাদের বলি মূলবাসী আমরা পরে এসেছি আপনারাই আসল ভারত জনজাতিরা দ্রৌপদী মুর্মুকে মমতা ব্যানার্জি ভোট দিয়েছে পরেশ মুর্মু ভোট দিয়েছে বিক্রম প্রধান ভোট দিয়েছে দীলেন রায় ভোট দিয়েছে দেয়নি দিলীপ ঘোষ ভোট দিয়েছে শুভেন্দু অধিকারী ভোট দিয়েছে অগ্নিমিত্রা পাল ভোট দিয়েছে ওই দিন প্রমাণ হয়ে গেছে মূলবাসী জনজাতিদের কে শ্রদ্ধা করে আর কে ঘৃণা করে তাই আদিবাসী বিরোধী তৃণমূলকে একটিও ভোট দেবেন না ভগবান করেছেন নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের সমস্ত জনজাতি এলাকায় একলব্য রেসিডেন্সিয়াল স্কুল করতে চেয়েছিলেন এই সবার আগের বক্তা অর্জুন মুন্ডা কেসিয়ারি ছিল তার মধ্যে মমতা ব্যানার্জী জায়গা দেয়নি বলছে জায়গা আমি দেব না মোদীজির স্কিমের প্রচার আমি করতে দেব না জনজাতিরা সাঁওতালি ভাষায় গ্রাজুয়েট হোক মমতা ব্যানার্জী চায় না আপনি পাঁচশো সাতশো হাজারে খুশি আপনি বেশি পড়াশোনা করলে চাকরি চাইবেন মমতা ব্যানার্জী চাকরি দেবেন না চাকরি খাবেন মমতা ব্যানার্জি দু কোটি বেকার তৈরি করেছেন একজনকে চাকরি দেয়নি আমার প্রাচীন জনজাতি গোষ্ঠীর নরেন্দ্র দত্তক নিয়েছেন ওই গ্রামগুলো থেকে আসুন ঝাড়খন্ডে উড়িষ্যায় গিয়ে ছত্রিশগড়ে গিয়ে ওই গ্রামে প্রত্যেক বাড়িতে আধুনিক ল্যাটরিন সোলার আলো পাকা বাড়ি জলবাহিত পরিশ্রুত আসেনি মুক্ত জল প্রত্যেক বাড়িতে গ্রামের মধ্যে একটি করে জহর একটি করে সাঁওতালি ভাষা এবং আধুনিক শিক্ষার একটি করে আপার প্রাইমারি স্কুল একটি করে প্রাইমারি হেলথ সেন্টার একটি করে আইসিডিএস সেন্টার নরেন্দ্র মোদী জি করেছেন পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি করতে দেয়নি চৌষট্টি হাজার সাঁওতালি ভাষায় শিক্ষক নিয়োগ করেছেন ধর্মেন্দ্র প্রধান মমতা ব্যানার্জি এখানে করতে দেননি তাই আসুন জোট বেঁধে এই নির্বাচনে তোলামুলকে হারাই আমরা সবাই মিলে রাম নবমের দিন দান্দা দিবস বলেছে বদলা হবে না মুর্শিদাবাদের হুমায়ুন কবির ওদের এমএলএ বলে কি আমরা সত্তর আর এখানে হিন্দুরা নাকি তিরিশ প্রয়োজন হলে সবাইকে আমরা জলে ভাসিয়ে আজকে মমতা বলেছেন ভারত সেবাশ্রম সংঘ রামকৃষ্ণ মিশন তাদের মহারাজরা নাকি সরাসরি দল করছে মমতা ব্যানার্জি একটাও বিজেপির মঞ্চে দেখাতে পারবেন আর আপনার বঙ্গীয় ইমাম পরিষদ রইসুদ্দিন পুরকাই বলছেন হিন্দুত্ববাদী নেতা নরেন্দ্র মোদীকে হারাতে হবে আরে রইসুদ্দিন পুরকাই আড়াই হাজার টাকায় বিক্রি হয়েছ মাসে আড়াই হাজার টাকায় ইমাম ভাতা কোভিডের ইঞ্জেকশন নেওয়ার সময় নরেন্দ্র মোদী হিন্দু মনে ছিল না লাইন দিয়ে নিয়েছ মোদী ভ্যাকসিন মনে নেই রেশন নিতে যাও প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা ব্যাগে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে আসো মোদীজি সব করেনি সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস কি সাহস শ্রীলা প্রভুপত ইস্কন তৈরি করেছেন বলছে সাতশো একর জায়গা আমি দিয়েছি মায়াপুরে চৈতন্য নগরে সাতশো একর জায়গায় ইস্কন নিজের টাকাই কিনেছে আপনি ফরটিন ওয়াইতে ক্যাবিনেটে ল্যান্ড সিলিং এ শুধু আপনি ছাড় দিয়েছেন অজস্র মিথ্যা কথা ডবল ডবল চাকরি হবে লোকের সামনে অ্যাডিডাসের চটিতে সেফটি বিন ঢুকাচ্ছেন হেলিকপ্টার করে উড়েন ভাইপো বেরোলে সাত হাজার পুলিশ আপনি বেরোলে পাঁচ হাজার পুলিশ যে জল লোক খেতে পায় না কোন গ্রামে পানীয় জল নেই বছরে আর আপনার ভাইপো আপনি যে রাস্তায় হাঁটেন পৌরসভা কর্পোরেশন থেকে গ্রাম হলে পুলিশ জলের ট্যাঙ্কি দিয়ে ধুলোর উপরে ছড়ায় কত রকমের পুলিশ সাপ ধরা পুলিশ ছাড় ধরা পুলিশ কুকুর ধরা পুলিশ উনার গায়কে ফুল ছুঁড়লে ফুল আটকানোর পুলিশ জল টেস্ট করা পুলিশ জুতা বওয়া পুলিশ জামা বওয়া পুলিশ মাইক টেস্ট করা পুলিশ দড়ি ধরা পুলিশ বাংলা দেখছে আপনি আপনার ভাইপো কি করছেন বাংলা দেখছে মোহনপুর যাব নড়ছেন তো না আপনারা কিছু মা উঠেছে কিন্তু বাকি লোক নড়ছে না এখানে থামবো আমি থামবো এখানে এখানে আমি প্রত্যেক বছর আসি ভগবান বিরসা মুন্ডাকে মালা দিতে সিধু মুর্মু কানু মুর্মুকে শ্রদ্ধা জানাতে দিদি ভাইকে দিল্লি পাঠাবেন আমি আসবো আবার ওই স্কুলের মাঠে ওই আইসি কে দিয়েই পারমিশন করাবো না দিলে হাইকোর্ট থেকে করাবো দুকালে দুটো থাপ্পড় লাগিয়ে করাবো আর ওখানে লাড্ডু দেবো মোদিজিকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী করার জন্য আর দিদি ভাইকে দিল্লি পাঠানোর জন্য আপনারা নিশ্চিন্ত থাকুন আমাদের নেতা দিলীপটা অনেক ভোটে জিতবে কাল বেলা দুটায় বেলা দুটায় মোদীজি আসছেন খড়গপুরে যাচ্ছেন তো যাচ্ছেন তো সবাই যাচ্ছেন আমাদের কলাবণিতে তিরিশ তারিখে আক্রান্ত হয়েছেন আমাদের এসটি টি মোর্চার সভাপতি সনাতন মান্ডি হীরালাল মজুমদার পিন্টু মজুমদার মজুমদার ভাইরা আজকের দিনটা লিখে রাখুন যেদিন বিজেপি সরকার হবে সেই দিন এই কেস রিওপেন করব। তৃণমূলের গুন্ডাদের জেলে পরব লিখে রাখুন আমরা অতীত ভুলি না ভবিষ্যতেও অমিত শাহজির কথায় উল্টো করিয়ে ঝুলিয়ে সোজা করার কাজ বিজেপি করবে ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রী রাম জয় জয় শ্রী রাম কত নম্বরে টিপবেন আর কিছু হলে খবর পাব দলবেন যে ভরে বেড়াবেন এজেন্ট বসবে সব বুথে ওয়েব ক্যামেরা থাকছে ছজন প্যারামিলিটারি থাকছে পুলিশ দেখলে খবর দেবেন ভোটের দিন পুলিশ রেস্ট্রিক্টেড ও লাইন ঠিক করার কাজ একদম একথা দেবেন না কেন্দ্রীয় বাহিনী ভোট করবে প্যারামিলিটারি ভোট করবে আর গুন্ডারা বাড়ি থেকে বেরোবেন না দরজা বন্ধ করে থাকবেন আর এই আইসিকা আবার বলি আমি ওকে চিনি আপনার বদলটাও আমি দেখে গেলাম পৃথিবীটা গোল সব হিসাব হবে ভালো থাকুন